আজ আমরা বেরোচ্ছি সন্ধেবেলার দিকে হাঁটতে। আর রোজই বলতে গেলে পরে আমরা 6টা 15-র মধ্যে বেরিয়ে যাই। আজকে পিয়া আসতে একটু দেরি করছে, 6টা 20-র মতন হয়ে গেছে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা গান শেয়ার করি। অনেক পুরনো গান, গান তো আমি ভুলতেই বসেছি, তো ড্রেস আপ করে নিয়ে তারপরেই গানটা রেকর্ড করছি। रात भी नींद भी कहानी भी, रात भी नींद भी कहानी भी, हाय क्या चीज़ है जवानी भी, रात भी नींद भी कहानी भी, दिल के शोलों से करते हैं सेरा, जिंदगी आग भी है पानी भी। ঠান্ডায় গলা একদম বসে গেছে। তারপরে ওই ওখান থেকে ব্লিঙ্ক করছে, পিয়া এসে গেছে।
আজও আমাকে করতে দেবে না। Good morning and happy new year. মানে তোমাদের মানে অনেকদিন বাদেই আসলাম, দেখা করলাম আর কি। মায়ের শরীরটা ভালো হয়ে যাচ্ছে না, আর এই জন্য অনেকদিন বাদে আসলাম। আর তাও আসলাম কি নিরামিষে দিনে আসলাম। আর কুমড়ো আলুর তরকারি হয়েছে, মা পরোটা করে নিয়েছে। আর পরোটা তো তাও দেখিয়ে দিচ্ছি একবার। এদিকে কুমড়ো আলুর তরকারি বসিয়েছি এই যে, আর এটা হচ্ছে শিম আর একটা বেগুন দিয়ে ওই সর্ষে করব, আর হচ্ছে তোমার সয়াবিন আলুর তরকারি করবো। পরোটারও হয়ে গেছে, মা পরোটা বানিয়ে নিয়েছে এই যে। বাহ, কি সুন্দর আমার মা পরোটা বানিয়েছে, দেখো, দেখেছো? এরকম পরোটা পাবেন? সামান্য একটু জলের ছিটে দিয়ে তেলও দেয়নি আমার মা। আচ্ছা, এই রান্না করছি, তার মধ্যে ভীষণ হাওয়া দিচ্ছে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন? আর হ্যাপি নিউ ইয়ারে তোমরা সবাই কেমন আছো? তোমরা সব কোথায় চলে গেছো? কাউকে খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, আপাতত এই রান্না করছি। আর বছরে তোমরা কেমন আছো? শতাব্দী কাকিমা দিদা কেমন আছে এখনো জানি না, জানাওনি, কারণ তোমার কমেন্টও আসে না এখন, বুঝতে পারছি না শরীর কেমন আছে দিদা। আর নতুন বছরে আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে হচ্ছে আজকে আমাদের নিরামিষ, তোমরা তো জানো একদমই টোটালি নিরামিষ। তাই এই যে হচ্ছে কুমড়ো আলুর তরকারি পরোটা টিফিনে, আর শিম সর্ষে আর সয়াবিন আলুর তরকারি হচ্ছে দুপুরে, ঠিক আছে? এই রবিবারের রান্না বান্না নিয়ে তোমাদের সামনে আসলাম। নতুন বছরে তোমরা ভীষণভাবে আনন্দ করে কাটাও, ঠিক আছে? কে কে পিকনিকে গেছো অবশ্যই জানাবে, ঠিক আছে? টাটা। মা পুজো দেয় তো অ্যাকচুয়ালি, ওই পুজো থেকে অনেকগুলো কাজু বেটেছে, মানে রেখে দেয় মশলাদানিতে, ওই জন্য ওই কাজুটা বাটলাম আর একটা টমেটো, এই আর কিছু না, এই মশলাটা বাটলাম। অনেকে বলে সবই নাকি পেঁয়াজ দিয়ে করে, আমাদের পেঁয়াজ দিয়ে করতে পারি না, নিরামিষই করি, যার জন্য ওই কাজুগুলো নষ্ট করবো, ওই জন্য সঞ্চয় করতে শিখেছি তো এখন, ওই জন্য দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে কুমড়োর তরকারি হয়ে গেল, ব্যাস। আর একটু সামান্য এইটুকু একটু জল দেবো, আর বেশি জল দেবো না, এইটুকু ওইটুকু জল দেবো, আর কিছু দেবো না, ব্যাস। হ্যাঁ, এই জলটাই দেবো। এটা হচ্ছে ইয়ামি ইয়ামি জলখাবার, এই যে কুমড়ো আলুর তরকারি আর পরোটা, ঠিক আছে? এই জলখাবারটা করে এখন শিম সর্ষেটা বসাচ্ছি। হ্যাঁ, একটুখানি সাদা তেল দিলাম, কারণ আর যেহেতু বেগুনের তেল টানে তো, ওই জন্য। আর অল্প একটু সর্ষের তেল দেবো, ওটা শিমটা ভাজবো। হয়ে গেছে, ঠিক আছে। শিম সর্ষেটা বসাই, তারপর আবার তোমাদের সামনে আসছি। সয়াবিনটা এখনো সেদ্ধ বসাইনি, বসাতে হবে সয়াবিনটা, ঠিক আছে? চলো চলো, এটা হচ্ছে ওই শিম সর্ষেটা কমিয়ে দিয়ে এটা সেরে আসলাম, দেখাতে দাঁড়াও। আর এই সয়াবিনটা ফুটে গেছে, ভালো করে ফুটবে এখন, নুন দিয়েছি, সবে ফোটা ধরেছে আর কি। টিফিন খেয়ে আসলাম জবরদস্ত, একেবারে সব পরিষ্কার টরিষ্কার টরিষ্কার করে আসলাম। জল আসেনি এখনো, দুটো হাত চালানোর মতনই অবস্থা, কেননা আমাদের এখানে টাইমে জল আসে, টাইমে চলে যায়, আর দুদিকে না হাত চালালে হবে না। আর যেহেতু আমি একটা কড়াইতেই শুধু রান্না করি, দেখো টিফিনও করলাম, এই এটা শিম সর্ষেটা করবো, তারপরে গিয়ে দেখো শিম সর্ষে আর একটা বেগুন দিয়ে হয়ে গেছে। কালারটা দেখো, আর জাস্ট যেহেতু নিরামিষ না আজকে, এই জন্য সয়াবিন ফয়াবিন সেদ্ধ হয়ে গেছে, ওই যে ধোয়া উঠছে এখান থেকে। এটা খালি করে নিই, এবার সয়াবিনটা বসাবো। তোর কপালে মার আছে, সয়াবিনটা বসাতে দিচ্ছে না, আগে থেকে ভিডিও তোলে। সয়াবিনটা তুলে নিই আগে, বসাই, তারপরে শিম সর্ষেটা তো হয়েই গেছে, ভাত ভেজানো আছে চালটা, এই যে। আর এটা দেখো just yummy yummy tummy tummy yummy yummy tummy. সয়াবিনটা ভাজবো, এখানে এক গাদা বাসন পড়ে আছে। আচ্ছা সয়াবিন আলুটা ভাজবো, তারপর সয়াবিনটা ভাজবো, ঠিক আছে? টাটা। হ্যালো, আলুটা ভাজা হয়ে গেছে, নুন লবণটা আমি হলুদটা দিইনি, আলুটা আমি ভেজেছি শুকনো ভাবে। আর এই যে বাসন মাজা হয়ে গেছে, এই বাসনগুলো মাজলাম, আমার মা তুলবে। সয়াবিনটা ভাজতে বসিয়েছি, সয়াবিনটা একটু ভেজে নিই, আর ওর পাশে একটু কফি করছি গরম গরম। তাই ভাবি শীতকাল চলে গেল আর কফি টফি হয়ে গেছে, তখন দেখবো মেন রোডের মধ্যে সব শুয়ে আছে গরমকাল বললে। হ্যাঁ, আর ছাদে ও তখন হাওয়া খুঁজবে, সব এসি ঘর খুঁজবে, বুঝলে? ব্যাস রেডি। এটা হচ্ছে আলু সয়াবিনের ওই কষা আর কি, তরকারি তো বলা যায় না, তরকারি হচ্ছে কুমড়ো আলু তরকারি হয়, এটা হচ্ছে ওটা রসা। হয়ে গেল রান্না। একটু বন্ধ করলাম, জাস্ট একটু দাঁড়াকে স্থির হোক, ব্যাস। বিট গাজরটা একটু মাখিয়ে রেখেছিলাম এই জন্য। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, তুই পাচ্ছিস গন্ধ? তোর নাক তো গন্ধ পাবি না। এ দেখো কতটা জল বেরিয়েছে, এটা ধুয়ে একটু নুন নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা তো জল বেরোবে, এই জন্য একটুখানি দেখছি যদি ভাজার মতন হয় তো করবো, নাহলে একটু চচ্চড়ি টাইপের করে নেবো খাওয়ার জন্য। যেটাই করবো ভালোই হবে নিশ্চয়ই। তোমরা কে কে বিট গাজর খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আচ্ছা মা কিন্তু তোমাদের যারা যারা পুরনো দিদি ভাই বৌদিরা যারা যারা আছো তাদের কাছে কিন্তু মা যাচ্ছে, ভিডিও দেখছে তাদের, তোমরাও কিন্তু এসো অবশ্যই করে। আর সত্যি কথা বলতে কি, মানুষটা সময় পায় না গো, ভিডিও দেখার সময়ই পায় না। যতটুকু পারে ওই দুপুরবেলা বিকেল 4:30 5টা বেজে যায় কাজ করে আস্তে আস্তে, খেয়ে দিয়ে উঠতে উঠতে, তারপরে যেটুকু পারে একটুখানি ভিডিও করে। মাঝখানে একটু সুগারটা বেড়ে যাওয়ার কারণে একটু শরীরটাও ভালো ছিল না, তবে চেষ্টা করে সবাই ভিডিও দেখার জন্য, অনেকটা চেষ্টা করে। আমি বলেছি আর যে মা তুমি কিন্তু যারা যারা আছে তাদের পুরোনো ভিডিওগুলো অনেকবার দেখবা। সুমিতা মা এন্টারটেনমেন্ট চ্যানেলটা অনেক কষ্ট করে দাঁড় করিয়েছে, তোমরা একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো প্লিজ। আচ্ছা এটা তো তোমাদের যেটা বলছি, আচ্ছা এই আওয়াজটা হচ্ছে একটু ইগনোর করো, কারণ এখানে তোমাকে বললাম ওই যে ওখানে ওই যে খেলা হচ্ছে মাঠে, ওই জন্য তোমাদের, তা তোমরা একটু ইগনোর করো। আর মার চ্যানেলটা প্লিজ, আমি তো এখন যুক্ত হয়েছি মায়ের চ্যানেলে, কিন্তু এত বছর তো তোমরাই সাপোর্ট করেছো, তোমরা সব কেন সরে গেছো বুঝতে পারছি না। কিন্তু সুমিতা মা এন্টারটেনমেন্ট চ্যানেলের জন্য প্লিজ সাপোর্ট করো প্লিজ। এই আওয়াজটার জন্য আমি নিজে আওয়াজ দিতে পারছি না। হ্যাঁ, এটা কিছু গরম জল করলাম, এটা জিনিস ভেজাবো তাই জন্য। আর এটা হচ্ছে কফি। ব্যাস, এক হাতে কত কাজ করি দেখো। মাছের তেলটা বসাবো তো, নিরামিষ যেহেতু, তোমরা একদিন করে খেয়ে দেখো। সবসময় পেঁয়াজ রসুন খেতে হবে এমন কোনো মানে নেই, নিরামিষের মধ্যে যার স্বাদ পেঁয়াজ রসুনের তার স্বাদ নেই। আমি একটু পেঁয়াজ হালকা একটু পাঁচফোড়ন দেবো, আর এই যে এই যে আর একটুখানি হিং আছে ওটা দিয়ে দেবো। হ্যাঁ, এই যে একটুখানি আদা আর এই তিনটে কাঁচা লঙ্কা। তারপরে যখন মাছের তেলটা দেবো তখন একটু টমেটো দেবো। এই দেখো লঙ্কার গুঁড়ো পুরো আমি দিই না, ধনে পাতা দিয়েছি লাস্টে। একদিন নিরামিষ বানিয়ে দেখো কেমন লাগে। যাদের কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যেস আছে তারা এমনি পেঁয়াজ খেও, একদিন নিরামিষ করে দেখবা খুব সুন্দর টেস্টি লাগে। কিন্তু কাতলা মাছের তেল পরোটা করবো, সব রেখে রেডি করে রেখে দেবো। এই যে দুপুরবেলা করবো পরোটা, ওপর থেকে আর একটুখানি ধনে পাতা দিয়ে দিই, আচ্ছা খেতে টেস্টি লাগে। এখনকার ধনে পাতা তো গন্ধ।
তেল হয়ে গেছে না?